এই চিকিৎসা আমি কি করতে বলবো আমি জানি সিনেমায় দেখায় নায়কের গলার মধ্যে আল্লাহ লেখা সিএনজি অটো রিক্সা গাড়ি বাস ট্রাক উঠতে গেছে শুধু আল্লাহ লেখার জন্য গেছে গলার মধ্যে হ্যাঁ এটা নিয়ে সে টয়লেটে যায় স্ত্রী সহবাস করে মহিলারা স্বামী সহবাস করে মহিলাদের ঋতু হয় বাট আল্লাহর কিছা ঝুলানো থেকে

যেখানে বলে যে কোরআন বলে তোমরা জেনা করিও না এটা বলে না বলছে কাছেও যেও না কি বলছে কাছেও যেও না এখন ও বলছে এটা সর্ব থেকে আসে কোরআন বলতেছে যেটা কাছেও যেও না ও বলে যেটা সর্ব থেকে আসে যেখানে সমাজের ছেলে এবং মেয়ের বুদ্ধি এভাবে বিনাশ পাইছে লোক পাইছে পৃথিবীর কিছু জিনিস জাদুঘরে পাওয়া যায় আমাদের সমাজের মানুষের উপরে জাদুঘর কেন কারণ কুকুরের উষ্ঠ খাওয়া হারাম প্রত্যেক মানুষ জানে এবং ঘৃণা করে এটা এড়িয়ে যায় সুদ খাওয়া হারাম মদ খাওয়া হারাম এটা প্রায় মানুষ

মাঝে মধ্যে যদি আমি কিছু জিজ্ঞেস করি কঠোর তবে ইনশাল্লাহ আমি ঠিক কিনা জিজ্ঞেস করবো না কারণ এই যে দেখেন দেখে কথা বহু জায়গায় বহু মানুষ

মুখস্থ সঠিক হলে আলহামদুলিল্লাহ আর যদি আবার কেউ একটু কম যালে মুখস্থ নয় তাহলে দেখে বুঝলি চলো তাই সঠিক বললেই বলতো অসুস্থ অসুস্থ থাকবে আর যাই হোক আমাকে বলেছে